একটা ইস্তফা আর তাতেই যেন রাজনৈতিক ভূমিকম্প শুরু হয়ে গেছে গোটা দেশ জুড়ে। কেননা যিনি ইস্তফাটা দিয়েছেন তার নাম হচ্ছে jagdeep dhankar। এবং এই jagdeep dhankar ব্যক্তি এবং বিতর্ক, এই দুটো যেন সমার্থক শব্দ হয়ে গেছে। এই মানুষটিকে বেশ কয়েক বছর আগেও সর্বভারতীয় রাজনীতিতে সেইভাবে কেউ চিনতেন বলে আমার মনে নেই, কিন্তু হঠাৎ করেই তাকে মোদী সরকার বা কেন্দ্র সরকার তাকে পশ্চিমবঙ্গের রাজ্যপাল করে নিয়ে আসেন এবং এখানে আসার পর তিনি যেভাবে নবান্ন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছিলেন, তাতে তিনি বাঙালির যারা বিরোধী মনোভাবাপন্ন মানুষ তাদের একদম নয়নের মণি হয়ে উঠেছিলেন। এবং যখন মনে করা হচ্ছিল এই jagdeep dhankarকে সামনে রেখেই একটা বড় সড় ধাক্কা বিরোধীরা দিতে পারবে, ঠিক তখনই তাকে উপরাষ্ট্রপতি করে নিয়ে চলে যাওয়া হয় কেন্দ্রে। অনেকেই বলছেন তিনি ভালো পারফরমেন্স করেছেন, তার পুরস্কার পেয়েছেন, কিন্তু আবার অনেকে অন্য কথাও বলে থাকেন যে কোথাও একটা যে বিজেপির সঙ্গে তৃণমূলের অঘোষিত সমঝোতা আছে, সোজা কথায় মোদি ভাই দিদি ভাই সেটিং, তারই ফলপ্রসূ হিসেবে jagdeep dhankar সাহেবকে পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়, যাতে যে প্রেশারটা ক্রিয়েট হয়েছিল সেই প্রেশারটা থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় তো আর সরকারই চালাতে পারবেন না, এবং তার পুরস্কার স্বরূপ মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যাতে jagdeep dhankarের জিততে কোনো রকম কোনো অসুবিধা না হয় সেই জন্য তাদের যে ইন্ডিজোটের বন্ধুরা আছে তাদের ধোঁকা দেন এবং এই jagdeep dhankarের বিরুদ্ধে কোনো রকম ভোট দেন না। তো সেই jagdeep dhankar গতকাল হঠাৎই ইস্তফা দিয়েছেন এবং ইস্তফা দিয়েছেন বলেছেন তার স্বাস্থ্যজনিত কারণে, ডাক্তাররা বলেছেন তার শারীরিক অবস্থা সেই জায়গায় নেই, তিনি প্রেশার নিয়ে কাজ করতে পারবেন, এই জন্যই তিনি ইস্তফা দিয়েছেন। এখন দেখুন, সত্যি করেই যদি দেখা যায় কয়েক মাস আগে এই jagdeep dhankar সাহেব তাকে কিন্তু দিল্লি এইমসে ভর্তি হতে হয়েছিল, তার হৃদযন্ত্রে কিন্তু রীতিমতো সমস্যা রয়েছে এবং তিনি যে বয়সকালে পৌঁছে গেছেন 74 বছর বয়স, সেই জায়গায় এই ধরনের সমস্যা হওয়াটা খুব স্বাভাবিক। শুধুমাত্র তাই নয়, কিছুদিন আগে একটি কলেজের তিনি গোল্ডেন জুবিলি অনুষ্ঠানে গিয়েছিলেন, সেখানে মানে মঞ্চে যখন তিনি বসেছিলেন সেই অবস্থাতেই তিনি সেন্সলেস হয়ে যান। সুতরাং এই শারীরিক অসুস্থতার যে জায়গাটা সেটা একবারেই উড়িয়ে দেওয়ার মতো নয় এবং কেউ যদি সত্যি সত্যিই এই শারীরিক অসুস্থতার কথা বলে সেখান থেকে ইস্তফা দেন, তো সেটা নিয়ে বিতর্কের কি আছে? কিন্তু বিতর্ক থাকছে, একাধিক বিতর্ক থাকছে, একাধিক রহস্য থাকছে এবং সেটাই সব থেকে বড় চর্চার বিষয় হচ্ছে। দেখুন, ভারতবর্ষের ইতিহাসে jagdeep dhankarজি হলেন তৃতীয় ব্যক্তি যিনি উপরাষ্ট্রপতির মেয়াদ শেষ করার আগেই ইস্তফা দিলেন। এর আগে নিজেদের মেয়াদ শেষ করার আগেই ভারতের উপরাষ্ট্রপতি হিসেবে দুজন ইস্তফা দিয়েছিলেন, কিন্তু দুজনেই ইস্তফা দিয়েছিলেন এই কারণে, কেননা ভারতবর্ষের পরবর্তী রাষ্ট্রপতি হিসেবে তারা মনোনয়ন দেবেন এবং সেখানে জিতে তারা রাষ্ট্রপতিও হন। কিন্তু jagdeep dhankarের ক্ষেত্রে তো এই ধরনের কোনো কারণ নেই, তিনি ইস্তফা দিলেন শারীরিক কারণে। কেন? এইখানেই হচ্ছে টান টান নাটক এবং 3টে ঘন্টা সেটা খুব খুব গুরুত্বপূর্ণ বলা হচ্ছে। একটা সূত্র বলছে যে বিজেপির যিনি এখনো সর্বভারতীয় সভাপতি রয়েছেন, সেই jp নাড্ডাজির উপর রাগ করেই উপরাষ্ট্রপতির পদ ছাড়লেন jagdeep dhankar। কি ঘটেছিল ঠিক সেদিন, কি হয়েছে ঘটনা? ইনি যেহেতু উপরাষ্ট্রপতি, সুতরাং তার পাশাপাশি তাকে রাজ্যসভার চেয়ারম্যান হিসেবেও কাজ চালাতে হয়। এখন এই রাজ্যসভার একটি বিএসসি বলে কমিটি আছে, একটা গুরুত্বপূর্ণ কমিটি। সেই কমিটিতে মন্ত্রী হিসেবে jp nadda সাহেব আছেন, কিরেন রিজিজু আছেন এবং অন্যান্য সাংসদ সদস্যরা আছেন। তাদের দুপুর 12:30টার সময় একটা বৈঠক হয় এবং সেই বৈঠকটার পরবর্তী অংশটা 3:30টার সময় হওয়ার কথা ছিল। কিন্তু সেই বৈঠকে দেশের উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে jagdeep dhankar উপস্থিত থাকলেও সেই 3:30টার বৈঠকে jp nadda এবং কিরেন রিজিজু কিন্তু উপস্থিত হন না। তারা কিন্তু 12:30টার বৈঠকে ছিলেন এবং এই যে 3:30টার বৈঠক, সেই বৈঠকে তারা উপস্থিত হন না এবং তারা যে উপস্থিত হননি বা হবেন না সেই কথাটা তারা নাকি jagdeep dhankarকে জানাননি। এবং অত্যন্ত আত্মভিমান যুক্ত মানুষ একজন, তিনি এটাতে প্রচন্ড অপমানিত বোধ করেছেন এবং সেই জায়গা থেকে তিনি ইস্তফা দিয়েছেন, এমন একটা কথা কিন্তু ভেসে উঠছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সত্যি যদি 12:30টার মিটিংয়ে যান এবং 3:30টার মিটিংয়ে jp নাড্ডারা না যান, কিরণ রিজিজুরা না যান, এই কাণ্ডটা তারা ঘটালেন কেন? এই 3 ঘন্টার মধ্যে কি এমন কারণ ঘটে গেল? যদিও এর একটা, সেটা ব্যাখ্যা করার আগে বলে দিই, এর একটা পাল্টা কিন্তু বিজেপির তরফে আছে যে jp নাড্ডাজি এবং কিরেন রিজিজু জি তারা কিন্তু অন্য একটা কাজে ব্যস্ত হয়ে পড়েছিলেন, সেটা ওই মন্ত্রক সম্পর্কিতই কাজ, এবং সেই কথা কিন্তু আগেই jagdeep dhankarজিকে তারা জানিয়ে দিয়েছিলেন, অফিসিয়ালি জানিয়ে দিয়েছিলেন, এবং সেই কারণে তারা 3:30টার বৈঠকে উপস্থিত হতে পারেননি। কিন্তু যারা বিরোধী সদস্য ছিলেন তারা বলছেন যে jagdeep dhankarজি কিন্তু দীর্ঘক্ষণ অপেক্ষা করেন এই দুই মন্ত্রীর জন্য এবং সেই জায়গা থেকে তিনি তারপর কিন্তু পদত্যাগের সিদ্ধান্ত নেন। এই কথাটা আরো জোর দিয়ে উঠছে, তার কারণ হচ্ছে দেখুন, এবারে যে অধিবেশন বসেছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ অধিবেশন, অন্তত 8খানা খুব গুরুত্বপূর্ণ বিল আসতে চলেছে, এছাড়াও একাধিক বিষয়ে আলোচনা হওয়ার কথা আছে। তো সেই জায়গাতে যদি সত্যিই শারীরিক অসুস্থতা হয় তাহলে এই ধরনের সেশনের আগেই কিন্তু এই পদত্যাগ ঘটনা ঘটে যেত, এবং যাতে করে এনডিএ শিবির বা বিজেপি শিবির তারা কিন্তু একটা সময় পেত যে কোনো আক্রমণ আসবে সেটাকে কিভাবে সামলানো যাবে বা এই পরিস্থিতিটাকে কিভাবে সামলানো যাবে। গতকালও ধনকরজি সারাদিন কিন্তু সেশন সামলেছেন এবং তারপর রাত্রের দিকে হঠাৎ করে তার পদত্যাগের কথা বলেছেন, যেটা নিয়েই জল্পনা চলছে। এইবার যে প্রসঙ্গটা উঠে আসছে সেটা হচ্ছে যে খার্গেকে বলার অনুমতি, বিরোধীদের প্রস্তাব গ্রহণ, ইস্তফার আগে কেন্দ্র বিরোধী উপরাষ্ট্রপতি ধনকর। এই পয়েন্টটার জন্যই কি jp নাড্ডাজি এবং কিরেন রিজিজুজি তারা কি সেই বৈঠকে যাননি? এই প্রশ্নটা উঠছে। কি ঘটনা ঘটেছে আপনারা জানেন যে বিরোধীদের হাতে এই মুহূর্তে সেরকম কোনো অস্ত্র নেই, বিশেষ করে অপারেশন সিঁদুরের পর narendra modi সরকার কিন্তু অত্যন্ত শক্তপোক্ত জায়গায় আছে।
কিন্তু এই narendra modi সরকারকে বিড়ম্বনায় ফেলার জন্য দুটো ইস্যু নিয়ে বিরোধীরা এবার খুব সরগরম হতে পারে। নাম্বার ওয়ান ইস্যু হচ্ছে এই যে পেহেলগাঁও অ্যাটাক হয়েছে, সেখানে সিকিউরিটি ব্রিচ ছিল, সেখানে ভারত সরকারেরই গাফিলতি ছিল, সেই জন্য এই 26 জন হিন্দুর প্রাণ গেছে। এইটা নিয়ে তারা আলোচনা করতে চায়, এটা নিয়ে তারা চেপে ধরতে চায়। এবং দু নম্বর, আপনারা জানেন দিল্লির এক বিচারপতি রয়েছেন, বিচারপতি ভার্মা, যার বাড়িতে অগ্নিকাণ্ড হয় এবং সেই সময় বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়। তো সেইটা নিয়ে তার ইমপিচমেন্টের একটা আলোচনা হওয়ার কথা ছিল। এবার যেটা এই সেশন শুরু হওয়ার আগে যে বিভিন্ন রকম নিজেদের মধ্যে তো স্ট্র্যাটেজি তৈরি করে বিভিন্ন রাজনৈতিক দল, তো সেখানে যেটা ঠিক হয়েছিল যে এই আলোচনাটা, এই ইমপিচমেন্টের আলোচনাটা প্রথমে লোকসভায় হবে, তারপর সেখানে যদি সেটা পাশ করে তবে রাজ্যসভায় আসবে। সেখানে সেটা যদি রিজেক্ট হয়ে যায়, সেখানে যদি সেটা পাস না করে তাহলে আর কিন্তু রাজ্যসভায় আলোচনায় আসবে না। কিন্তু ধনকরজি সবাইকে অবাক করে দিয়ে বিরোধীরা যখন এই ইমপিচমেন্টের কথা রাজ্যসভায় আগে নিয়ে চলে আসে তখন কিন্তু সেখানে সহমতি দিয়ে দেন, যেটাতে এনডিএ শিবির ক্ষুব্ধ ছিল বা বিজেপি শিবির ক্ষুব্ধ ছিল। দু নম্বর, এই যে সিকিউরিটি ব্রিচ আছে এটা নিয়ে লোকসভাতেও আলোচনা শুরু করার চেষ্টা করেছিলেন রাহুল গান্ধী, যেটা লোকসভায় তাকে শুরু করতে দেওয়া হয়নি। অথচ মল্লিকার্জুন খার্গে তিনি যখন রাজ্যসভায় এটা নিয়ে আলোচনা করেন এবং কার্যত মোদী সরকারকে তুলোধনা করেন, সেটাকে কিন্তু জগদীপ ধনকরজি অ্যালাউ করেন। এবং এই মিডিয়া সূত্র থেকে বলা হচ্ছে সেই কারণেই narendra modi সরকার জগদীপ ধনকরজির উপর অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন, এমনকি সংঘ পরিবারও অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন। এবং এই জায়গা থেকে জগদীপ ধনকরের যে রিটায়ারমেন্ট রয়েছে বা তার যে ইস্তফা রয়েছে সেই জায়গাটা সুনিশ্চিত হয়েছে, তাকে কার্যত ইস্তফা দিতে বাধ্য করা হয়েছে। আর একটা সূত্র বলছে এই যে দুপুরের ঘটনাটা ঘটেছে, তারপর 3:30-এর সময় যাননি, তখনই জগদীপ ধনকরের কাছে সিগন্যালটা স্পষ্ট হয়ে যায়। এরপরই কার্যত জগদীপ ধনকরজি অত্যন্ত ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং তিনি এনডিএ শিবিরের সঙ্গে যোগাযোগ করেন, narendra modi প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেন। সেই সময় তার দফায় দফায় বৈঠক হয় একজন অত্যন্ত সিনিয়র মন্ত্রীর সঙ্গে, নাম দেওয়া হয়নি, কিন্তু যে নামটাকে মোটামুটিভাবে ইন্ডিকেট করা হচ্ছে তাতে বোঝা যাচ্ছে সেটা হচ্ছে rajnath singh এর সঙ্গে। এবং সেখানেও কোনো রকম বরফ গলেনি। সেখানে বরফ না গলার পর একজন বিজেপি সাংসদ, তিনি আবার তার নিজের নাম প্রকাশ করতে ইচ্ছুক নন, তিনি নাকি দাবি করেছেন যে কার্যত জগদীপ ধনকরজিকে সাদা কাগজে সই করিয়ে নেওয়া হয় এবং তারপর যে বয়ানটা সেটা কেউ একটা বসিয়ে দিয়েছেন যাতে করে সরকারের মুখ না পড়ে বা কোনো রকম কোনো অস্বস্তি না হয়। এবং এটা নিয়ে কিন্তু বিরোধী, বিশেষ করে কংগ্রেস খুব হাওয়া তোলার চেষ্টা করছে এবং তারা তার সঙ্গে একটা কথাও বলছেন যে জগদীপ ধনকরজির শরীরটা এতটাও খারাপ হয়ে যায়নি যে তিনি উপরাষ্ট্রপতি হিসেবে বা রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে কাজ চালিয়ে নিতে পারবেন না। অ্যাটলিস্ট কালকে তার শারীরিক অবস্থা বা যে অ্যাক্টিভিটি তাকে দেখা গেছে সেই জায়গা থেকে এটা কিছুতেই মনে করা হচ্ছে না। এবং সংঘ পরিবার এবং কেন্দ্রীয় সরকার তাদের নির্দেশেই তিনি এটা করতে বাধ্য হয়েছেন। এই জায়গা থেকে তিনি এত তাড়াতাড়ি তার রাজনৈতিক ইনিংস শেষ করবেন না, তার রাজনৈতিক ইনিংস নতুনভাবে শুরু হবে। অর্থাৎ তিনি বিরোধী শিবিরে যোগ দিতে পারেন, একজন বিদ্রোহী মুখ হতে পারেন, এরকম একটা ইঙ্গিত উঠে আসছে। কিন্তু এর পাশাপাশি আর একটা অভিযোগও কিন্তু তোলা হচ্ছে বা আর একটা সূত্র অন্য কথা বলছে, সেটা হচ্ছে যে বিহারের সামনে ইলেকশন আছে, সেখানে nitish kumar এবং বিজেপি তাদের মধ্যে জোট হবে। তো সেই জোটটা কোথাও গিয়ে একটা আটকে আছে। বিজেপি এবারে চায় nitish kumar কে মুখ না করে এই বিহারের ইলেকশনটা লড়তে, কেননা বিভিন্ন নাকি যে সমীক্ষার রিপোর্ট আসছে সেখানে nitish kumar কে মুখ্যমন্ত্রী হিসেবে পছন্দ নয়, অথচ এনডিএ কে কিন্তু বিজেপির সরকারে আসার মানে বিহারের সরকারে আসার জন্য খুব পছন্দ মানুষের সেখানে, কিন্তু সেখানে nitish kumar কে যদি মুখ করা হয় তাহলে সেই আশায় কিন্তু জল পড়ে যেতে পারে। এই জন্য nitish kumar কে বোঝানো হচ্ছে যে আপনাকে মুখ্যমন্ত্রী মুখ না করেই কিন্তু আমরা এই নির্বাচনে যেতে চাই। এবং সেখানে চিরাগ পাসওয়ান তার নামটা কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে খুব বিশালভাবে উঠে আসছে, যেটা আবার nitish kumar মেনে নেবেন না। সুতরাং nitish kumar এর তো একটা স্বপ্ন ছিল দেশের প্রধানমন্ত্রী হবেন, তো সেইটা তাকে দেওয়া সম্ভব নয়। রাষ্ট্রপতি হিসেবেও, পরবর্তী রাষ্ট্রপতি হিসেবেও তাকে ভাবা হচ্ছে না। তাহলে একটা সম্মানজনক যদি পুনর্ব্যবস্থা কিছু করা যায়, সেটা হচ্ছে nitish kumar কে এইখানে নিয়ে চলে আসা, অর্থাৎ উপরাষ্ট্রপতি পদে নিয়ে আসা এবং তাকে সেই সম্মানের জায়গাটা দেওয়া, যাতে করে তার বিহারের জায়গাটা খালি হয়ে যায় এবং এনডিএর জয়ের পথটা মসৃণ হয়। এবং যেহেতু jagdeep dhankar সংঘের অত্যন্ত ঘনিষ্ঠ এবং সংঘকে তিনি অত্যন্ত সম্মান করেন, সেই জায়গাটাকে কাজে লাগিয়ে কিন্তু তিনি সরে গেছেন। এটাও কিন্তু বিরোধীরা বলতে শুরু করে দিয়েছে। কিন্তু এই নিয়ে এখনো অবধি jagdeep dhankar নিজে মুখে স্পিকটি নট হয়ে রয়েছেন, এমনকি তার ইস্তফাপত্র কিন্তু গৃহীতও হয়ে গেছে। অনেক সময় এই ধরনের কি হয়, যদি মান অভিমানের পালা চলে, ইস্তফা জমা পড়ে গেলে বুঝিয়ে সুঝিয়ে তখন ইস্তফাটাকে কিন্তু উইথড্র করানো হয়, কিন্তু এক্ষেত্রে তা হয়নি, তার ইস্তফা গ্রহণ করা হয়ে গেছে। অর্থাৎ যে ঘটনার জন্যই jagdeep dhankar সরে যান না কেন, তার জায়গায় একজন নতুন রিপ্লেসমেন্ট আগামী 6 মাসের মধ্যে আসছেন, ভারত একজন নতুন উপরাষ্ট্রপতি পেতে চলেছেন। এই জায়গাটা কার্যত এনসিওর হয়ে গেল। এবার তাহলে প্রশ্ন আছে যে jagdeep dhankar যদি সরে যান, তার জায়গায় কে আসবেন? এখানে দুটো বৃহত্তর প্রেক্ষাপট উঠে আসছে। নাম্বার ওয়ানটা আপনাদের বলছি, এই jagdeep dhankar তাকে যে সরে যেতে হলো, তাকেও কিন্তু একটা অত্যন্ত সম্মানজনক পুনর্বাসনের কথা নাকি বিজেপি ভাবছে। এটা নিয়েও কিন্তু সোশ্যাল মিডিয়ায় চর্চা শুরু হয়ে গেছে। কি সেটা হচ্ছে যে jp nadda, তিনি যেহেতু কেন্দ্রীয় মন্ত্রিত্ব পেয়ে গেছেন, সুতরাং তাকে এক ব্যক্তি এক পদ নীতি অনুযায়ী বিজেপি সর্বভারতীয় সভাপতির পদটা ছেড়ে দিতে হবে। সেই জায়গায় jagdeep dhankarজিকে নিয়ে আসা হবে। আর nitish kumar, যেটা আমি একটু আগেই বললাম যে বিহারের পুরোপুরি রেজলিউশন করার জন্য তাকে এই উপরাষ্ট্রপতি পদে নিয়ে আসা হবে, সেই জন্যই এই ইস্তফাপত্রটা হলো। কিন্তু অনেকেই বলছেন যে এই জায়গাটা খুব একটা বিশ্বাসযোগ্য সূত্র নয়, কেননা jagdeep dhankar যে ইস্তফা দিয়েছেন বা যে ইস্তফাপত্রটি পাওয়া গেছে সেখানে জ্বলজ্বল করছে একটাই কথা যে তার শারীরিক অবস্থা এতখানি ক্রিটিক্যাল জায়গায় চলে গেছে যে ডাক্তাররা পরামর্শ দিচ্ছেন এই ধরনের কোনো প্রেসার সিচুয়েশনের কাজ তিনি যেন না করেন। সেই জন্য ভারতের উপরাষ্ট্রপতির মতো পদ তাকে ছেড়ে দিতে হচ্ছে এবং সেটা মেয়াদ শেষ হওয়ার অনেকটা আগে। সুতরাং সেই জায়গা থেকে তিনি যদি বিজেপির সর্বভারতীয় পদে চলে আসেন, সর্বভারতীয় সভাপতি হন, সেখানে তো আরো বেশি প্রেশার রয়েছে। সুতরাং সেই জায়গাটা কতখানি অ্যাকসেপ্টেন্স রয়েছে এটা নিয়ে অনেকের মধ্যেই প্রশ্ন হচ্ছে, কিন্তু এই সূত্রটা আলোচনা হচ্ছে। আরেকটা কথা হচ্ছে, একটা নয় অন্তত 7খানা নাম ভেসে উঠছে যারা ভারতবর্ষের পরবর্তী উপরাষ্ট্রপতি হতে পারেন, এবং সেই নামগুলোর মধ্যে প্রথমেই যে নামটা জ্বলজ্বল করছে সেটা হচ্ছে গুলাম নবী আজাদ। একসময় কংগ্রেস করতেন, এখন কংগ্রেসের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে এবং কাশ্মীর যে একটা ভালো রকম ফোকাস রয়েছে এবং কাশ্মীরের 370 ধারা বিলোপের পর কাশ্মীরকে অনেকটা নিজের কাছে টেনে নেওয়া, সারা ভারতের সঙ্গে মিশিয়ে দেওয়া, কাশ্মীর আলাদা কিছু না, এই যে বিভিন্ন ইস্যুগুলো রয়েছে সেটার জন্য গুলাম নবী আজাদ তাকে কিন্তু উপরাষ্ট্রপতি পদের জন্য নাম্বার 1 চুজ করা হচ্ছে। নাম্বার 2 rajnath singh. এই narendra modi মন্ত্রিসভায় narendra modi র পরে দ্বিতীয় যিনি সব থেকে বয়স্ক মানুষ রয়েছেন তিনি হচ্ছেন rajnath singh, এবং 75 বছর বয়স হয়ে গেলে যে একটা মার্গদর্শকের পথে চলে যাওয়ার যে নীতি আছে সেই অনুযায়ী rajnath singh কিন্তু 2029-এর নির্বাচনে লড়বেন না। তারও একটা শেষ বেলায় একটা বিদায়ী সংবর্ধনার মতো rajnath সিংকে কিন্তু এই উপরাষ্ট্রপতি পদে নিয়ে আসার কথা চলছে। nitish kumar এর নাম তো বেশ ভালোভাবেই রয়েছে, বিহার ইলেকশনের ইকুয়েশনটা আপনাদের বললাম। এর পাশাপাশি আরো তিনজন বিজেপি নেতা যাদের নাম বিজেপির পরবর্তী সর্বভারতীয় সভাপতি হিসেবে বেশ কয়েকদিন ধরে মিডিয়াতে চর্চায় ছিল, তাদের কথা উঠে আসছে যে তারাও নাকি এই উপরাষ্ট্রপতি পদে আসতে পারেন এবং তিনজনই অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রক সামলাচ্ছেন narendra modi র মন্ত্রিসভায়। তারা হচ্ছে নির্মলা সীতারামন, শিবরাজ সিং চৌহান এবং নীতিন গাডকারি। এর পাশাপাশি আর একটা ভালো ইকুয়েশনের কথা উঠে আসছে এবং সেই জায়গাটায় বিজেপির নতুন একটা পথ খুলে যেতে পারে সেরকম একটা কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে শশী থারুর। আপনারা জানেন যে অপারেশন সিঁদুরের পর এই শশী থারুর কিন্তু narendra modi সরকারের হয়ে দুর্দান্ত ব্যাটিং করছেন, দেশের হয়ে ব্যাটিং করছেন এবং সেই জন্য কংগ্রেসের সঙ্গে তার একটা দূরত্ব তৈরি হয়েছে। শশী থারুরের যেটা নিজস্ব ইচ্ছা সেটা হচ্ছে তিনি কেরালার পরবর্তী নির্বাচনে কংগ্রেসের মুখ্যমন্ত্রী মুখ হবেন, কিন্তু সেটা কংগ্রেস কতখানি তাকে দিতে আগ্রহী এই জায়গাটা নিয়ে প্রশ্ন আছে। বিজেপির তিনি যদি মুখ হনও সেখানে, সেই জায়গা থেকে বিজেপি যে জায়গায় আছে তারা কেরালায় সরকার গঠন করতে পারবে এমন জায়গা নন। সুতরাং শশী থারুরের মতো নেতাকে যদি কংগ্রেস শিবির থেকে বার করে নিয়ে আসা হয়, তাকে যদি এই পদ দেওয়া হয়, তাহলে কেরালাতে কিন্তু বেশটা আরো শক্তপোক্ত হবে। সেই রকম একটা ইকুয়েশনের জন্যই কিন্তু এই রকম একটা জিনিস নেওয়া হলো, কিন্তু সেইটার জন্য এখনো সময় রয়েছে। সেটার জন্য এই তড়িঘড়ি সেশনের মাঝখানে জগদীপ ধনকরকে ছেড়ে দিতে হবে এমন সম্ভাবনাটা নয়। সুতরাং অনেক কিছু নিয়েই কিন্তু রয়েছে এবং এই রহস্য ততক্ষণ পর্যন্ত না সমাধান হবে না যতক্ষণ পর্যন্ত না এটা নিয়ে খোদ জগদীপ ধনকরজি মুখ খুলছেন বা যেটা বিরোধীরা প্রশ্ন তুলছেন সেই জায়গাটা যে সত্যিই তিনি অসম্মানিত হয়েছেন বা কোথাও গিয়ে একটা মোদী সরকারের সঙ্গে তার দূরত্ব তৈরি হয়েছে, সেইটা তিনি যতক্ষণ না বলছেন ততক্ষণ কিন্তু এই জল্পনা চলবে। আর ততক্ষণ পর্যন্ত তার ওই শারীরিক অসুস্থতার যে অফিসিয়াল কারণ সেটা কিন্তু মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তবে আপনাদের কি মনে হয়, সত্যিই কি কোথাও একটা মোদী সরকারের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছিল, সেই জন্য চাপ দিয়ে পদত্যাগ করাতে হলো জগদীপ ধনকরকে? এবং তার পদত্যাগ পত্র যখন গৃহীত হয়ে গেছে, এই 7 নামের মধ্যে থেকে কি কেউ ভারতের পরবর্তী উপরাষ্ট্রপতি হচ্ছে, নাকি অন্য কোনো নামও আপনাদের মাথায় আসছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।